রমজানের দ্রব্যমূল্য স্বাভাবিক রাখতে কাজ করছে সরকার। এদিকে Sheikh Hasina র জন্য আরেকটা তাজমহল তৈরি করুন, ভারতকে রিজভী। জানাবো অন্তর্বর্তী সরকারকে পূর্ণ সমর্থন যুক্তরাজ্যের। জানিয়ে দিব জ্বালানি তেল নিয়ে সুসংবাদ, নেপথ্যে চীন। এবং সর্বশেষ জানাবো ভারতে চার নারী সহ নয় বাংলাদেশি গ্রেফতার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। রমজানের দ্রব্যমূল্য স্বাভাবিক রাখতে কাজ করছে সরকার। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আসন্ন রমজানে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের সরবরাহ ও দাম যাতে স্বাভাবিক থাকে সেজন্য সরকারের বিভিন্ন কর্তৃপক্ষ ব্যবসায়ীদের সঙ্গে নিয়মিত বৈঠক করে যাচ্ছে। তিনি আরও বলেন, দ্রব্যমূল্য নিয়ে আমাদের কোনো লুকোছাপা নেই। মূল্যস্ফীতির পূর্ণ তথ্য জনগণের সামনে তুলে ধরা হচ্ছে। মূল্যস্ফীতি রোধে উচ্চ সুদের হার নির্ধারণ সহ একাধিক নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যার মধ্যে রয়েছে শস্য আমদানিতে এলসি সীমা অপসারণ এবং সরবরাহ চেইন সংক্ষিপ্ত করা। ডক্টর ইউনূস বলেন, মানুষ যাতে স্বল্প মূল্যে কৃষি পণ্য কিনতে পারে সেই জন্য রাজধানী সহ বিভিন্ন স্পটে সরকারি কিছু পণ্য বিক্রি করা হচ্ছে। টিসিবির মাধ্যমে এক কোটি নিম্ন আয়ের ফ্যামিলি কার্ডের মাধ্যমে সাতান্ন লাখকে স্মার্ট কার্ডে রূপান্তরিত করা হয়েছে। বন্যার ফলে চালের উৎপাদন ব্যাহত হয়, চাল আমদানিতে শুল্ক ছাড় দেওয়া হয়েছে। Sheikh Hasina র জন্য আরেকটা তাজমহল তৈরি করুন, ভারতকে রিজভী। BNP র সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, Sheikh Hasina পালিয়ে যাওয়ায় ভারত শোকাহত। তারা Sheikh Hasina র জন্য খুব কষ্ট পাচ্ছে। তারা ষড়যন্ত্র করছে তাকে আবার ক্ষমতায় বসানোর। শুধু Sheikh Hasina র জন্য তাদের মিডিয়া একটি স্বাধীন দেশ নিয়ে অপপ্রচার চালাচ্ছে। ভারতকে বলবো, Sheikh Hasina র প্রতি যদি এত মায়া, তাহলে তার জন্য আরেকটা তাজমহল তৈরি করেন। রিজভী বলেন, বেগম Khaleda Zia জেল জুলুমকে মেনে নিয়ে দেশেই ছিলেন এবং আছেন, আর Sheikh Hasina নেতাকর্মীদের রেখে ভারতে পালিয়ে গেছেন। এটাই হলো Sheikh Hasina আর বেগম Khaleda Zia র মধ্যে পার্থক্য। তিনি বলেন, BNP হচ্ছে আদর্শের দল, উৎপাদনের দল, মানুষের ক্ষুধা নিবারণের দল। আমরা আওয়ামী লীগ হচ্ছে লুটেরাদের দল, টাকা পাচারকারীর দল, দুর্বৃত্তদের দল। Bangladesh bank, Sonali bank, basic ব্যাংকের টাকা লোপাট হয়ে গেছে। এই সব Sheikh Hasina র অবদান। প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে তিনি বলেন, আপনি চোখ কান খোলা রাখুন, প্রতিদিনই ভয়ঙ্কর ভয়ঙ্কর ষড়যন্ত্র হচ্ছে। অন্তর্বর্তী সরকারকে পূর্ণ সমর্থন যুক্তরাষ্ট্রের। যুক্তরাজ্যের ভারত প্রশান্ত মহাসাগর বিষয়ক প্রতিমন্ত্রী ক্যাথরিন ওয়েস্ট বলেছেন, তার সরকার কয়েক বিলিয়ন ডলার পাচার করা অর্থ ফিরিয়ে আনার প্রচেষ্টা সহ অন্যান্য বিষয়ে বাংলাদেশকে পূর্ণ সহায়তা দেবে। রোববার ঢাকায় কেন্দ্রীয় অতিথি ভবন যমুনায় বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎকালে তিনি এই মন্তব্য করেন। ক্যাথরিন ওয়েস্ট বলেছেন, এটি আপনাকে জানানো গুরুত্বপূর্ণ যে আমরা আপনাকে সমর্থন করছি। তিনি আরও জানান, Sheikh Hasina র প্রায় ষোলো বছরের শাসন আমলে বিদেশে পাচার হওয়া কয়েক বিলিয়ন ডলার ফেরত আনার জন্য ঢাকার প্রচেষ্টায় যুক্তরাজ্য তার সহায়তার হাত বাড়িয়ে দেবে। অধ্যাপক মোহাম্মদ ইউনূস তাকে ধন্যবাদ জানিয়ে বলেন, দুর্নীতিবাজ রাজনীতিবিদ অলিগার্ক এবং আমলাদের দ্বারা পাচার করা অর্থ ফেরত আনা অন্তর্বর্তীকালীন সরকারের সর্বোচ্চ অগ্রাধিকার। সম্প্রতি ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ থেকে প্রকাশিত একটি প্রতিবেদনের বরাতে প্রধান উপদেষ্টা বলেন, বছরে বারো মিলিয়ন ডলারের বেশি বিদেশে পাচার হয়েছে। বৈঠকে অধ্যাপক ইউনূস দেশের গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান ও নির্বাচন কমিশন ঠিক করতে অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কার উদ্যোগের বর্ণনা দেন। তিনি বলেন, দেশে অবাধ ও সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করা এবং পূর্ববর্তী শাসনামলের ব্যাপক ভোট কারচুপির যে চর্চা সেটি দূর করাই এই সংস্কারের লক্ষ্য। পশ্চিমা দেশগুলো এসব সংস্কারকে সমর্থন করে জানিয়ে ক্যাথরিন ওয়েস্ট বলেন, নির্বাচনী প্রক্রিয়া, বিচার বিভাগ এবং সাংবিধানিক সংস্কারের মূল দিকগুলোর ওপর প্রাণবন্ত আলোচনা দেখতে চায় ব্রিটেন। তিনি বলেন, এই ক্ষেত্রে বিতর্ক খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশে আশ্রিত রোহিঙ্গা জনগোষ্ঠী সেসব অঞ্চলের বাংলাদেশি কমিউনিটি এবং বাংলাদেশে প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্তদের প্রয়োজনীয় সেবা ও সহায়তা প্রদানের জন্য যুক্তরাজ্যের অনুদান সহায়তা হিসেবে দশ দশমিক তিন মিলিয়ন পাউন্ড অনুদান দেওয়ার কথাও জানান তিনি। অধ্যাপক ইউনূস মিয়ানমারে সহিংসতার শিকার রাখাইন সম্প্রদায়ের জন্য একটি জাতিসংঘ তত্ত্বাবধানে নিরাপদ অঞ্চল করার আহ্বান পুনর্ব্যক্ত করেন, যাতে করে তাদের সীমান্ত পেরিয়ে বাংলাদেশে পালিয়ে যেতে না হয় এবং দাতব্য সংস্থা এবং সহায়তা প্রদানকারী সংস্থাগুলো তাদেরকে প্রয়োজনীয় খাদ্য ও সহায়তা আরও সহজে পৌঁছে দিতে পারে। বৈঠকে ভূরাজনৈতিক সমস্যা, সংখ্যালঘুদের অধিকার, দক্ষিণ এশিয়ার প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক এবং নেপালের সঙ্গে বাংলাদেশের সাম্প্রতিক চল্লিশ মেগাওয়াট জ্বালানি চুক্তি নিয়েও আলোচনা হয়েছে। অধ্যাপক ইউনূস বলেন, জলবিদ্যুৎ সমৃদ্ধ নেপাল ও ভুটান থেকে বিদ্যুৎ আনার জন্য দক্ষিণ এশিয়ার বিদ্যুৎ গ্রিড তৈরিতে অন্তর্বর্তীকালীন সরকারের সম্পূর্ণ সমর্থন রয়েছে। তিনি বলেন, হিমালয়ের দুই দেশ থেকে নবায়নযোগ্য জ্বালানি আমদানি করতে পারলে বাংলাদেশ জীবাশ্ম জ্বালানির উপর নির্ভরশীলতা কমাতে পারে। এই লক্ষ্যে ভারতের সঙ্গে বাংলাদেশের সহযোগিতার প্রয়োজন বলেও জানান তিনি। বৈঠকে Dhaka British high commissioner Sarah Cook বলেন, জুলাই আগস্টের গণঅভ্যুত্থানে গুরুতর আহত ছাত্র ও অন্যান্য বিক্ষোভকারীদের চিকিৎসার জন্য যুক্তরাজ্যের একটি মেডিকেল টিম চলতি মাসে দেশে এসেছে। তিনি বলেন, তারা দিনে তিনটি অস্ত্রোপচার করছে। জ্বালানি তেল নিয়ে সুসংবাদ নেপথ্যে চীন। আন্তর্জাতিক জ্বালানি সংস্থা জানিয়েছে, আগামী বছর বৈশ্বিক জ্বালানি তেলের বাজারে চাহিদার চেয়ে সরবরাহ বাড়তে পারে। রোববার ওপেক বহির্ভূত দেশগুলোতে তেলের উৎপাদন দ্রুত বৃদ্ধির পূর্বাভাস থেকে এই তথ্য জানানো হয়েছে। আইইএ জানায়, দুই হাজার পঁচিশ সালে দৈনিক দশ লাখ ব্যারেলেরও বেশি তেল উত্তোলন হতে পারে। এর প্রধান কারণ চীনের দুর্বল অর্থনীতি, কেননা বিশ্বের অপরিশোধিত জ্বালানি তেলের সবচেয়ে বড় ক্রেতা চীন। দেশটির অর্থনীতি সেপ্টেম্বরে ক্রমাগত হ্রাস পেয়েছে। এছাড়া চীনে বৈদ্যুতিক যানবাহনের ব্যবহার বাড়ছে, ফলে কমছে জ্বালানি তেলের চাহিদা। চলতি বছর বৈশ্বিক তেলের চাহিদার ওপর মূল চাপ ছিল চীনের চাহিদা। এদিকে পেট্রোলিয়াম রপ্তানিকারক তেরোটি দেশের বাইরের দেশ মার্কিন যুক্তরাষ্ট্র, গায়ানা, আর্জেন্টিনা এবং ব্রাজিলে তেলের উৎপাদন দ্রুত বৃদ্ধি পাচ্ছে। দেশগুলো সম্মিলিতভাবে দৈনিক পনেরো লাখ ব্যারেল তেল উৎপাদন বৃদ্ধির পথে রয়েছে, যা আইইএ এর তেল ব্যবহার বৃদ্ধির পূর্বাভাসের চেয়ে বেশি।
অন্যদিকে ওপেক প্লাসভুক্ত দেশগুলো তাদের বাইশ লাখ ব্যারেল দৈনিক উৎপাদন কমানোর সিদ্ধান্ত থেকে সরে আসছে। আগামী জানুয়ারি মাস থেকে উৎপাদন কোটা বাড়ানোর কাজ শুরু করতে পারে তারা। তবে সৌদি আরবের নেতৃত্বাধীন ওপেক প্লাসভুক্ত দেশগুলো তাদের সিদ্ধান্ত থেকে সরে না আসলেও দুই হাজার পঁচিশ সালে বৈশ্বিক চাহিদার তুলনায় দৈনিক দশ লাখ ব্যারেলেরও বেশি তেল উদ্ধৃত থাকবে। কোভিড, রাশিয়া ইউক্রেন যুদ্ধ ও মধ্যপ্রাচ্যে অস্থিরতার কারণে আন্তর্জাতিক বাজারে যে অস্থিরতা সৃষ্টি হয়েছে, এটি একটি শিথিল সরবরাহ পরিস্থিতি স্থিতিশীলতা ফিরিয়ে আনতে সক্ষম। আইইএ জানিয়েছে, মার্কিন নির্বাচনে ট্রাম্পের জয় ও তার do the business নীতির ফলে যুদ্ধের পরিস্থিতি পাল্টাবে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ প্রশমন ও মধ্যপ্রাচ্যে অস্থিরতা হ্রাস পেতে পারে। এর প্রভাব তেলের বাজারেও পড়বে। টানা ছয় বিশ্বের বৃহত্তম তেল উৎপাদক হিসেবে অবস্থান ধরে রেখেছে মার্কিন যুক্তরাষ্ট্র। গত আগস্টে দেশটির অভ্যন্তরীণ উৎপাদন দৈনিক রেকর্ড যা এক কোটি চৌত্রিশ লাখ ব্যারেলে পৌঁছেছে বলে জানিয়েছে ইউএস এনার্জি ইনফরমেশন অ্যাডমিনিস্ট্রেশন। ভারতে চার নারী সহ নয় বাংলাদেশি গ্রেফতার। তিন দিন পার না হতেই ভারতে ফের গ্রেফতার হয়েছেন চার নারী সহ নয় জন বাংলাদেশি নাগরিক। তাদের রাজনৈতিক পরিচয় খতিয়ে দেখতে বাংলাদেশ সরকারের সঙ্গে যোগাযোগ করছে পশ্চিমবঙ্গের police. police সূত্রে জানা যায়, প্রায় চার মাস আগে তারা রাজনৈতিক অস্থিরতার কারণে বাংলাদেশ থেকে দালালের মাধ্যমে বিথারি ও তারালি সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতে প্রবেশ করেছিল। পরিচয় গোপন করে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় আত্মগোপনে ছিল তারা। নিজেদের ব্যক্তিগত সঞ্চয়ের টাকা পয়সা ক্রমশ ফুরিয়ে আসায় শনিবার রাতে অবৈধভাবে বাংলাদেশে ফেরার আগেই বিএসএফ সদস্যরা তাদেরকে আটক করে এবং স্বরূপনগর থানা পুলিশের হাতে তুলে দেয়। তবে পুলিশের কাছে জবানবন্দিতে তারা তাদের রাজনৈতিক পরিচয় গোপন রেখেছে। তাদের নাম ও পরিচয় সঠিক কিনা সেটা খতিয়ে দেখতে বাংলাদেশ সরকারের সঙ্গে যোগাযোগ করছে পশ্চিমবঙ্গ police. এদিকে বসিরহাট মহকুমা আদালত বন্ধ থাকায় ওই নয় জনকে বসিরহাট মহকুমা আদালতের police কোর্টে হাজির করা হলে বিচারক গ্রেফতারকৃতদের চোদ্দ দিনের জেল হেফাজতে রাখার নির্দেশ দেন। গত সাতই নভেম্বর পশ্চিমবঙ্গের ব্যারাকপুরের কমিশনারেটের খড়দহ থানার police আট বাংলাদেশি নাগরিককে তিনটি পৃথক জায়গা থেকে গ্রেফতার করে। জিজ্ঞাসাবাদের পর গ্রেফতারকৃতদের পরিচয় জানা যায় যে তারা বাংলাদেশে আওয়ামী লীগ দলের সক্রিয় নেতাকর্মী ছিলেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। কমেন্টে আপনার মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।